মাত্র 25,000 টাকায় কর্নার সোফা ভিউয়ার্স, মাত্র 28,000 টাকায় কর্নার সোফা, মানে সুন্দর।
চমৎকার একটা সোফা, এটার মিনারটা একদম সলিড, পুরাটা মিনার সলিড, একবারে ক্লিয়ার রাখছি।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
20,000 টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম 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 হুম
আমি একটা জিনিস বিক্রি করছি, আমি বলছি কি সেগুন, যদি সেগুন না থাকে আপনি কেন নেবেন? আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, আমি প্রফিট করে বিক্রি করতেছি।
হুম
এই যে লাভ মডেল, এই যে লাভ মডেলের পরে ভাইরা আমি ছবি পাঠাইছি, এই যে লাভ মডেলটা, এটা উনি কিছুক্ষণ আগে আমাকে অর্ডার করছে।
হুম, এই যে, হুম,
উনি থাকে হচ্ছে ইতালিতে।
অর্ডার কনফার্ম করছে। আচ্ছা,
আমাদের ঘুণের গ্যারান্টি আছে 20 বছরের, ফোমের গ্যারান্টি হচ্ছে 10 বছরের, আর থাকতেছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা,
বেসমেন্ট কিন্তু গর্জন, এটা কিন্তু নর্মাল কোয়ালিটি না, ফোমটা হচ্ছে অরিজিনালি রাবার, এই যে অরিজিনাল রাবার ফোম।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন,
ফেন্সি একটা ডিভান আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে করা, সম্পূর্ণ এসএস এর পায়ে দিয়ে করেছি এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র 25,000 টাকায় কর্নার সোফা ভিউয়ার্স, মাত্র 28,000 টাকায় কর্নার সোফা। মানে এত সোফা যে এদিকে তাকাবেন এই যে সোফা, এই পাশে তাকাবেন এই যে সোফা, মানে এত এত সোফা। এবং 18,000 টাকায়ও কিন্তু আপনারা পাচ্ছেন একদম রাজকীয় সোফা। তো সব ধরনের সোফা কিন্তু এক ভিডিও পাবেন এবং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে আমাদের সাথে বরাবরই থাকেন আমাদের সাকিব ভাই। তো চলুন আজকে কিন্তু ধামাকা অফারগুলো দেখে নেই এবং যারা নিতে চাচ্ছেন একদম এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো মাত্র 25,000 টাকা পর্যন্ত দাম, তারা কিন্তু হচ্ছে আজকে ভিডিওটি দেখতে পারেন। তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই খুবই খুবই ভালো অবস্থা। কেন? কারণ হচ্ছে ভাই এই যে আসার পর শুনলাম মাত্র 25,000 টাকায় নাকি কর্নার সোফা।
25,000 টাকায় কর্নার সোফা আছে। হ্যাঁ জি, এর আগেও আমি দিয়েছিলাম, তবে ওইটা ভালো সারা পাইছি ইনশাআল্লাহ।
আসলেই সত্যি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য 25,000 টাকায় রাখছি, 28,000 টাকায় কর্নার সোফা রাখছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার 2 to 1 sofa আছে 18,000 টাকায়, ভালো কোয়ালিটির ভালো ফোমের ভালো কাপড়ের গদি সোফা আছে মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমরা কিন্তু দেরি করবো না, দেখবো। আর আমরা কিন্তু এখন আছি সিয়াম ফার্নিচারে। আর সিয়াম ফার্নিচারে কিভাবে আসবেন সেটা আমরা শেষে বলে দেবো। আগে সোফা দেখি ভাই, কোনটা দেখাবেন প্রথমে?
আজকে প্রথমে এই দিক থেকে শুরু করি, যে সোফাটা সামনে আছে,
হুম, আচ্ছা, এই যে এটা দেখি। ওকে, খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স। এই যে পুরো যদি ভিউটা দেখেন।
এটা টেবিল সহ সোফা সহ কমপ্লিট করা আছে, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে করা, সেগুন কাঠের।
হুম হুম, হ্যাঁ, ওকে, হুম হুম,
বাড়তি কথা বলবো না, যতটুকু বলার অতটুকুই বলে শেষ করব।
আচ্ছা,
যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠ, আর হচ্ছে আপনার ফোমটা আছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া।
হুম হুম, ওকে,
আমাদের ঘুণের গ্যারান্টি আছে 20 বছরের, ফোমের গ্যারান্টি হচ্ছে 10 বছরের, আর থাকতেছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা,
আপনি ফুল ভিউটা দেখান, অবশ্যই এই বিস্তারিত জিনিসগুলো মেমোতে লেখা থাকবে, একদম ক্লিয়ার কাট।
ওকে, এই যে, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
প্রথমেই বলে নিলাম। এখন আমাদের সোফার রিভিউ শুরু করি। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা 2 to 1 5 সিটের। আপনারা চাইলে প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা, প্রত্যেকটা 2 সিট আলাদা, ড্রয়ার বক্স আলাদা, কর্নার আলাদা, প্রত্যেকটা পার্ট আলাদা।
করতে পারবেন, হ্যাঁ
আপনারা চাইলে যেটা যে পাশে জায়গা বেশি ওই পাশে আপনারা মুভ করে রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
2 to 1 সিটের এই মিনিমালিস্ট এই সোফাটা, চিকন হাতা, এই যে আমি হাতাটা দিয়েছি, এই যে দেখেন হাতাটা, আপনি এখানে হাত রাখবেন, কাঠে হাত রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, অনেক আরামদায়ক।
এখানে আপনি যদি চান যে আমি কাঠে হাত রাখবো, এটা উঠাই ফেলতে পারবেন।
হুম হুম হুম, জি জি, এই যে, হুম,
এটা আমি আলাদা বসাইছি। মিনারগুলো সলিড, 4 ইঞ্চি সলিড মিনার দিছি, 4 ইঞ্চির হাতা দিছি, পাকা সাইড স্টোনের কাজ করে দিয়েছি পুরাটাই, পেছনে সহ দেখান সেম সেম কাপড়।
একদম একটু পিছনটাও দেখাই। হ্যাঁ, এই যে, হুম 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 হুম।
আর এটা সেগুন কাঠ কিনা সামনে যদিও নকশা করা, এটা বোঝা যদি বুঝতে না পারেন তাহলে এদিকে দেখান, এটা সেগুন কাঠ কিনা ক্লিয়ার বোঝা যাবে।
এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন ফাইবারগুলো কিন্তু বোঝা যাচ্ছে।
এগুলা কাঠের ফাইবার স্পষ্ট বোঝা যাইতেছে।
ওকে,
এই সোফাটা ফুল টেবিল সহ কফি টেবিল সহ এটা নিতে পারবে অনলি 60,000 টাকা।
হুম, ওকে, মাত্র 60,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর এই পাশে একটা আছে।
আরেকটা নতুন ডিজাইনের একটা সোফা, এটার হাতার সাইডটা আগে দেখায়, এটা আগে দেখান নাই আপনি।
ও ভাই, এটাকে দেখাই দিই। ভাই দেখেন কি সুন্দর, ওয়াও।
চমৎকার একটা সোফা, এটার মিনারটা একদম সলিড, পুরাটা মিনার সলিড, একবারে ক্লিয়ার রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
সবসময় যে জায়গায় গদি মদি করি, গদি করি নাই, সাইডে টন দিয়ে দিয়েছি, মিনার টন, সাইডেও নকশা করে দিয়েছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা অনেক হেভি ভাই।
অনেক হেভি। হুম, আচ্ছা, হুম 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 হুম,
তারপরে এই যে এই কাঠটা দেখতে পাচ্ছেন, এই কাঠটা আমার এরকম মোটা একটা কাঠ ছিল, এই যে এরকম এই টাইপের মোটা একটা কাঠ, এখান থেকে এই মোটা কাঠের মাঝখান থেকে এটা বের করা, পুরাটাই শাড়ি। এই যে সেগুনের ফাইবার গুলা দেখা যায়,
আচ্ছা, এই ফাইবার গুলো দেখলে কিন্তু আপনারা বুঝবেন একদম পুরো কিন্তু শাড়ি।
ফাইবার গুলো দেখা। আমার এখানে যেটা যে যেভাবে আছে আপনারা ইনশাল্লাহ ওইভাবে পাবেন, বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার আসবেন।
কারণ একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনাদের সাথে সম্পর্ক হবে, দ্বিতীয়বার আরো প্রোডাক্টগুলো নেবেন। রিজিকের মালিক তো ভাই আল্লাহ, আল্লাহ তাআলা যেখানে রিজিক রাখবে সেখানেই হবে।
ওকে, অবশ্যই। এই যে আমি শুধু ফাইবার গুলো দেখাচ্ছি, অসাধারণ। ওকে, তো কর্নারটা কিন্তু খুব সুন্দর।
এই ফুল ভিউটা একটু দেখা দেন।
হুম হুম,
এই সোফাটা চমৎকার একটা সোফা, কফি টেবিল সহ পুরো সেটটা রেডি আছে।
আচ্ছা, কফি টেবিলও পাবে, এই যে এইরকম একটা পাবে।
হ্যাঁ, এটার সাথে এই যে কফি টেবিল এই পাশে ভাই, এই যে এই যে এই যে এই যে সেম সেম, এটা সেম কাপড় দিয়ে ম্যাচিং করে টোটাল কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, কোথায়? এই যে এইরকম একটা কিন্তু কফি টেবিল পাবেন। আচ্ছা, কত পড়বে ভাই?
এই সোফাটা 2 to 1 drawer box plus corner, full ভিউটা একটু দেখান, এটা পড়বে 75,000 টাকা।
হ্যাঁ দেখাচ্ছি। ওকে, বাহ, তারপর কোনটা দেখবো?
আর এটার মধ্যেই যদি আমি আপনাকে প্রথমেই বলে দিই, কারণ আমার এখানে কোনো কাট সাট নাই, যদি আপনি কাট সাট করতে চান সে ব্যবস্থাও আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যদিও আমার এটা আমাদের নিজেদের কারখানা, আমাদের বলতে আমি তো এখানে চাকরি করি, আমার না, আমাদের কোম্পানির। তো আপনি যদি আমাকে বলেন মিনারগুলো করই কাঠে দিয়ে আপনার কাট সাট করার পদ্ধতি অবশ্যই আছে, তবে ভালো কোয়ালিটি নিতে গেলে ব্যবহার করে আরামের জন্য একটু পয়সাটা বেশি দিতেই হবে।
হুম হুম, আছে, হ্যাঁ হ্যাঁ, হুম, দিতে হয়। হুম, ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে এই পাশে এই সোফাটাই দেখান, যেটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা সোফা।
ও ওয়াও, এই যে দেখেন মিনারগুলো দেখেন।
এটা সাইড টাইড স্টোনের কাজ করা আছে, সলিড মিনার যাদের পছন্দ।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, ফুল ভিউটা একটু দেখাই দেন।
এই যে, হ্যাঁ
চমৎকার একটা সোফা, 2 to 1 সিটের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভেলভেট সুইট প্লাস ঝর্ণা কম্বিনেশনে করা আছে।
হ্যাঁ,
2 to 1 seat, drawer box plus corner সহ এই সোফাটা নিতে পারবে অনলি 55,000।
হুম,
এটার সাথে কফি টেবিল রেডি নাই, কফি টেবিল প্রাইসটা আলাদা, যেটার সাথে রেডি আছে আমি ওইটা বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে নিতে পারবেন।
এটা এই সোফাটা দেখেন, আমি এখনো আনবক্সিংই করি না, এরকম অবস্থা আর কি, মোবাইলের মতো হইছে।
হুম, ও এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি জাস্ট খালি কালার করছি, এখন আমি কস্টিভই তুলি নেই।
এই যে দেখেন কালার করার পর যে কস্টেপটা উঠাবে সেটা উঠায় নাই।
হ্যাঁ, এটা যে 7 গোলাপ কর্নার সোফা বলে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা গোলাপ আছে গাড়িতে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন। হুম,
আবার পোড়াটা স্টোনের কাজ করে দেওয়া আছে ভেগে, দেখতেও চমৎকার।
ওয়াও,
হাতার নিচে দুইটা দুইটা করে 4টা টুল, এই পাশে দুইটা, ঠিক ওই পাশেও দুইটা টুল আছে।
হ্যাঁ, ওই পাশেও দুইটা টুল আছে। হুম
হ্যাঁ, এটা 2 to 1 সিটের 7 গোলাপ কর্নার সোফা। আবার কর্নারও আমি 3টা গোলাপ দিয়ে দিয়েছি, কর্নারে 3টা, সিঙ্গেলে 3টা, আবার 2 সিটে 7টা গোলাপ আছে।
হুম হুম হুম,
আবার এখানে যে আমি কাজটা করছি এটাও খুবই নিখুঁত, দেখেন কাঠের ফাইবার গুলো একটু দেখাই দেন যে ভাই এটা সেগুন কাঠ কিনা, কারণ আমার এখানে পিওর কথা যেটা আপনি আছে ওইটাই পাবেন।
ওকে, এটা একটু দেখা দিই। ও বাপরে, এই যে, এই যে, হুম হুম, ওকে, মানে হ্যাঁ, হুম।
আছে অনেক পাবলিক আছে ভাই আপনার এসে কমেন্টে গালাগালি করে বা কমেন্টে অনেক ভাষায় কথা বলে, তো তারা আসলে ফার্নিচারের ব্যবসায়ী, অন্যজনকে প্রতারিত করার জন্য বা কমেন্ট করে দিয়েছে খারাপ একটা কমেন্ট, অবশ্যই সেদিকে ফোকাস না করে ভাইয়ের কাছ থেকে যদি বিশ্বস্ত মনে হয় ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তো ভাই এটা কত পড়বে?
এই সোফাটা নিতে পারবে অনলি সোফাটা পড়বে 60,000 টাকা।
হুম হুম।
যদি কফি টেবিল নেয় তাহলে আরো 10,000 টাকা বাড়বে।
ওকে, তারপর আমরা আরো দেখি ভিউয়ার্স, অবশ্যই অনেক যেহেতু দেখাবো আপনার দ্রুত দেখেন।
তারপরে এই গোল্ডেন কালার একটা সোফা আছে,
ও ভাই, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগতেছে।
এটাও চমৎকার একটা সোফা।
আচ্ছা,
এটা চাইলে আপনারা কাপড় কাস্টমাইজ বলেন যেভাবে ইচ্ছা নিতে পারেন।
হ্যাঁ,
এটা নকশাটাও খুবই মিনিমালিস্টের মধ্যে আমি করার চেষ্টা করেছি, আপনারা একটু দেখাই দেন।
খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই দিই।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা।
ওকে, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
এটা নকশাগুলো দেখেন, এগুলো খুব চমৎকার ভাবে নকশাগুলো আমি করে দিয়েছি।
আচ্ছা, এই যে দেখেন সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠ, এখানে কোনো ঝামেলা নাই।
হুম হুম
আমার এখানে কথা হচ্ছে কি, আমি তো ভাই চাকরি করি, একটা প্রোডাক্ট যদি ভালো দিতে পারি আপনি মন থেকে একটা দোয়া দিবেন, ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে আল্লাহ তাআলার রহমতে আমি একটা ব্যবসা দিতে পারি।
হুম হুম হুম। হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, তো ভাই এটা কত পড়বে?
তো এই সোফাটাও 2 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে 45,000 টাকায়।
45,000 টাকা।
তারপরে ভাই বলেছিলাম 28,000 টাকায় কর্নার থাকবে।
হ্যাঁ, কি বলেন দেখি কোনটা, এটা দেখি।
এই সোফাটা 28,000 টাকার কর্নার,
ও ভিউয়ার্স, আমি একটু পুরো ভিডিও দেখাই, দেখেন কি সুন্দর করে কিন্তু করছে। এই যে মাত্র 28,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা।
মাত্র 28,000 টাকায়। দেখেন সাইডে একটু রুইতনের সেলাই করে দিয়েছি, ঝর্ণার প্লাস কম্বিনেশনে হাতাটা দিয়ে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা, এটা 5 সিটের।
যে এটা 5 সিটের, এটা ভেলভেট কাপড়, এই যে ভেলভেট কাপড়, বসেও আরাম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
তবে এটা এই সোফাগুলো হচ্ছে সেগুন কাঠের উপরে করা, ভিতরে কেরোসিন কাঠ যা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা সেগুন কাঠ, এই যে দেখেন।
সোফাটা খুবই ভালো। হ্যাঁ দেখেন আপনার এখানে কোনো ঝামেলা নাই, আমার এখানে যা আছে নিখুঁতভাবে পাবে।
হ্যাঁ, হুম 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 হুম।
এছাড়া যদি মানে কনফিউশনে থাকে কেউ, চলে আসবে কারখানায়।
হ্যাঁ, হুম হুম, পাশেই পাশেই।
আমার কারখানা তো আপনি চিনেন, জায়গায় পাশেই কারখানা, আসলে ফিজিক্যালি দেখতে পারবেন যে ভাইয়ের কি কাঠ দিচ্ছি।
হুম, দেখতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু মাত্র 28,000 টাকা।
এটা নিতে পারবে 28,000 টাকায়। তারপরে বলেছিলাম ভাই 25-এ থাকবে।
আচ্ছা, 25,000-এ সোফা, তারপর কর্নার সোফা
এটা এখন ওই যে আনবক্সিং এ না করার মতো অবস্থা।
এটাও।
এই যে
আচ্ছা ভাইদের এখানে কিন্তু অনেকগুলো বানানো থাকে, তো আপনারা আসলে কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন, এসে নিয়ে যেতে পারবেন।
এটা ফিনিশিং দেওয়া, জাস্ট খালি আয়না রাখা।
আর যদি না থাকে তাহলে কিন্তু বানাই দিতে পারবে।
এটা হচ্ছে 2 to 1 সিটের ভেলভেট সুইট কাপড় প্লাস ঝর্ণা কম্বিনেশন, 2 to 1 solid 4 inch semi rubber foam দেওয়া আছে।
হুম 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 হুম।
এই সোফাটা মাত্র 25,000 টাকায়।
ওকে, 25,000 টাকায় কর্নার সোফা। হ্যাঁ, হুম হুম, এই যে দেখেন।
হ্যাঁ, তারপরে এই পাশের এই সোফাটা দেখাই দেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা হচ্ছে মোড়া কর্নার বলি, এই যে এটাও এখন আনবক্সিং না করার মতো।
আচ্ছা, এই যে সাইডটা দেখে। আচ্ছা,
এই যে দেখেন
ওকে, বাহ। তো এইখানে একটা টুল থাকবে।
এখানে মোড়া হবে, এই যে মোড়াগুলো আমি এখানে রাখছি, ফুল কফি টেবিল সহ সোফাটা এখানে রেডি করা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে দেখেন কর্নারটা। তো ভাই এটা কত পড়বে?
এই সোফাটা 2 to 1 plus corner plus drawer box যা আছে, একটা কফি টেবিল সহ ফুল প্যাকেজটা নিতে পারবে অনলি 48,000 টাকায়।
হ্যাঁ, হুম, ওকে, 48,000 টাকা। তারপর
তারপরে বলেছিলাম ভাই আর 28,000 টাকায় আরো একটা সোফা আছে, এই যে
28,000। এই যে, ও ভাই এটা তো আরো সুন্দর লাগতেছে, মানে হ্যাঁ,
এটা আরো সুন্দর, এটার কাপড়টাও সুন্দর, সামনে পিছনে ফুল এক কালার কাপড়। কাঠটা আগে দেখান ভাইয়ের কি কাঠ ব্যবহার করি।
হুম হুম, এই যে দেখেন, দেখেন,
এই যে ভাইয়ের কাঠগুলো খুবই নিখুঁত। আর আমি যে কালারটা করি একটু ডিপ কালার, এই কালারটা কিন্তু কখনো মরে না।
হুম, হ্যাঁ, না না না, হুম হুম,
অনেকে কালার খুঁজে কি লাইট কালার, তো লাইট কালারটা কি হয় কিছুদিন পর ওটার গ্লেজটা মরে যায়।
লাইটিং নষ্ট হয়ে যায়।
হ্যাঁ না, এটা গ্লেজ মরে যায়, দেখতে অসুন্দর লাগে।
হ্যাঁ আচ্ছা
আর ধরেন আমি তো এখানে সাজায় রাখছি, আপনারা তো বাসায় সাজায় রাখবেন, প্লাস ব্যবহার করবেন, সব দিক দিয়ে সৌন্দর্যের বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তো হ্যাঁ তাহলে
তো এই সোফাটা 2 to 1 seat, এই সোফাটা নিতে পারবে অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা। ওকে, তারপর কি আমরা এদিকে আসবো ভাই?
তারপরে এই একটা সোফাটাকে,
আচ্ছা, ও ভাই এটা তো দেখেন কি সুন্দর একটা সোফা ভিউয়ার্স, আমার পিছনেই ছিল, আমি দেখতে পারিনি। দেখেন এই যে কি সুন্দর।
এই সোফাটা এই যে আপনাদের ভিডিও থেকে আমি এই যে আপনি আসার কিছুক্ষণ আগে আমি দেখাই অর্ডার হয়েছে, এই যে আমি একটু দেখাইতেছি এক মিনিট।
হ্যাঁ কিছুক্ষণ আগে কি ভাই অর্ডার হলো নাকি? এই যে আচ্ছা ভাইয়ার এখান থেকে কিন্তু আমাদের চ্যানেল থেকে এরকম রেগুলার অর্ডার আসতেছে।
এই যে এই যে এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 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 আচ্ছা
এই যে দেখেন প্র্যাকটিক্যাল, এই যে আপনাদের চ্যানেল Business Express, আর এই যে আমি দাঁড়ায় রইছি, আর আমার পেছনে সোফা এই যে লাভ মডেল, এই যে লাভ মডেলের পরে ভাইরা আমি ছবি পাঠাইছি, এই যে লাভ মডেলটা, এটা উনি কিছুক্ষণ আগে আমাকে অর্ডার করছে।
হুম এই যে
উনি থাকে হচ্ছে ইতালিতে, ওনার বাড়িতে আমি কফি টেবিলটা রেডি নাই, কফি টেবিলটা রেডি করব।
অর্ডার কনফার্ম করছে। আচ্ছা হুম হুম তারপর পাঠাবেন।
এই যে আমি দেখেন, এই যে দেখেন আমি যে মেমো করে দিয়েছি, উনি আমাকে 5,000 টাকা অ্যাডভান্স করেছিল, 1 লাখ টাকা বিক্রি করছে, আর 95,000 টাকা বাকি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স আমরা কিন্তু হুম হুম
এটা বাসায় যাওয়ার পরে দিবে। এটা যাবে হচ্ছে আপনার মাদারীপুর পুরান বাস স্ট্যান্ডের পার, বাগের পার বলে জায়গাটা।
হুম আচ্ছা দেখেন তো ভিউয়ার্স আপনারা কিন্তু এরকম করে হ্যাঁ হুম হুম
এটা প্র্যাকটিক্যালি কেন দেখাইলাম, অনেকে বলে যে ভাই অ্যাডভান্স করলে যদি টাকাটা মেরে খায় ফেলে, তো ব্যবসা তো ভাই এতগুলো প্রোডাক্ট নিয়ে বসছি, তারপরেও যদি আপনারা এই চিন্তা ভাবনাটা করেন, এটা খুবই খারাপ বিষয় আর কি।
এতগুলা নিয়ে বসছে। হ্যাঁ হুম হুম আচ্ছা তো এই যে এইটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, সলিড মিনার।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবেন।
আমি ভাইকে এটাও বলে দিয়েছি, ভাই যদি আমার এটা সেগুন না হয়, যে গাড়ি দিয়ে যাবে ওই গাড়ি দিয়ে আপনি প্রোডাক্টটা পাঠাই দিবেন। হ্যাঁ, পাঠাই দেওয়ার আগে আমি আপনার যে অ্যাডভান্সটা করছেন ওই টাকাটা ফেরত দিয়ে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কারণ কথা হচ্ছে এমন যে আমি একটা জিনিস বিক্রি করছি, আমি বলছি কি সেগুন, যদি সেগুন না থাকে আপনি কেন নেবেন? আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, আমি প্রফিট করে বিক্রি করতেছি।
হুম ঠিক ঠিক ঠিক। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই সোফাটি, এটা কিন্তু ভাই এটার ভিতরে কি কাঠ দেয়া?
হ্যাঁ, এটার ভেতরে হচ্ছে আপনার গর্জন কাঠের স্ট্রাকচার।
গর্জন। আচ্ছা
আমার এই সোফাটা আর আপনার পেছনের সোফাটা, হ্যাঁ এই সোফাটা, এই দুইটাই হচ্ছে, এটা দেখাচ্ছি, এই দুইটা সোফাই গর্জন কাঠের স্ট্রাকচারে বর্তমানে আছে, আর বাদ বাকি সব কেরোসিন কাঠ।
এই যে এটা কিন্তু ভিউয়ার্স আরো সুন্দর, এটা পরে দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তো আমি একটু কাছ থেকে দেখাতে যাচ্ছি।
2 to 1 সিটের সোফাটা 2 seat, 2 seat plus 2 seat, drawer box plus corner, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হুম আচ্ছা 6 সিটের সোফা।
এটার আপনার কফি টেবিলটা আমি রেডি করতেছি। এই শুধু সোফাটা পড়বে 90,000 টাকা।
আচ্ছা
এটা যদি কফি টেবিল সহ নেয়, যেটা প্র্যাকটিক্যালি দেখাইলাম, 1 লাখ টাকা পড়বে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ 1 লাখ টাকা পড়বে। ওকে, খুবই সুন্দর ভিউয়ার্স, আমি আরেকবার একটা ভিউ দেখাই দিলাম। এবং ভাইয়া যদি কেউ স্ক্রিনের নাম্বারে কল করে ভিডিও কল দিয়ে আপনি দেখাবেন তো আবার যতবার দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভিডিও কল আমি দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা এইটাকে দেখে তারপর আমরা ওদিকে যাচ্ছি।
তারপরে একটা সোফা আছে আপনার সামনেই,
ভিউয়ার্স এই যে দেখুন, ওয়াও, মানে প্রত্যেকটা সোফায় আমার কাছে ভালো লাগে কেন, কারণ দামের সাথে কিন্তু ভাইয়া তাল মিলাই কিন্তু অনেক ধরনের সোফা বানাইছে।
চমৎকার একটা সোফা। আমি দেখেন এই এই সোফাগুলাই, হ্যাঁ অনেকে আমাকে ফোন দেয়, ভাই আপনার এখানে 28,000 টাকা, আমি তো কর্নার সোফা আরো 20-25-এ পাচ্ছি।
হুম হ্যাঁ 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 কেমনে পাচ্ছে ভাই?
তো আচ্ছা 20-25-এ পাচ্ছেন, আলহামদুলিল্লাহ পেতে পারেন। অনেক ব্যবসায়ী আছে যেটা আপনার 6 মাস না 5 মাস 3 মাস ব্যবহার পরে অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে যায়।
কারণ আমার এটা ফুল এক কালার কাপড় দিয়ে করছি, কোনো কম দামি কাপড় ব্যবহার করি না, কম দামি কাপড় ব্যবহার করলে 2000 টাকা কমে বিক্রি করা সম্ভব।
হুম হুম না সম্ভব অবশ্যই।
আচ্ছা, এই সোফাটা হচ্ছে 221 সিটের। এটা সোফাটা দেখেন কতটা চমৎকার, আপনার সাইডে হাতা আছে, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সেম প্রাইস অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন কর্নার সোফা।
তারপর একটা আছে ভাই বাঘের বাচ্চা,
ভাই এই সোফাটা আসলে আমি এর আগের ভিডিওতে ভিউয়ার্স আপনাদেরকে দেখাইছিলাম খুব সুন্দর ডিটেলস করে।
এটা আমার এখনো ডেলিভারি যায় নাই, এই জন্য ভিডিওতে আমি দেখা দিচ্ছি আবার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা ইয়া কত কত মানে কে জানি নিবে বলছিলেন?
এটা হচ্ছে 222, এটা গুলশানের এক ক্লায়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন হাতাটা পুরাটা চওড়া যতটুক, এই যে এটা পুরাটা সলিড, যা আছে একদম একদম সলিড, কোনো জোড়া নাই।
ভাই দেখছেন? আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ।
হ্যাঁ, জোড়া আসছে কোথায় আসা, এই যে মাথাটা এইটুক পুরাটা সলিড, এই যেখান থেকে এটা মোটা একটা গাছ থেকে পুরাটা এটা বের করা, এইখানে পরে সলিড, এটা মিনারগুলো সলিড, প্রত্যেকটা অংশে সলিড কাঠ, আর খুবই হেভি আর মোটা কাঠ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম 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 দেখেন। আচ্ছা, আর আমি দেখেন এই যে ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কত মোটা কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা পুরাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা,
এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন কত মোটা কাঠের উপর কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা যাচ্ছেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন, একদম ধামাকা অফার।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ভাই আমি গোডাউনে ভিডিও করি।
এই যে দেখেন আমি একটু কর্নারটাও দেখাই দিই। ওয়াও ভাই, আমার এই সোফাটা যা পছন্দ হয়, মানে যত সেদিন আসছিলাম এটা পছন্দ হয়েছিল।
এটার গ্লেজ বলেন কালার বলেন আলহামদুলিল্লাহ অনেক অন্যগুলা থেকে বেটার করছি।
হ্যাঁ
কারণ একটা জিনিস, এটা অর্ডারই তো আমার, এটা 1,20,000 টাকা বিক্রি করা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম আচ্ছা বিক্রি করছেন 1,20,000।
হ্যাঁ, শুধু সোফাটা, এটার বেসমেন্ট কিন্তু গর্জন, এটা কিন্তু নর্মাল কোয়ালিটি না, ফোমটা হচ্ছে অরিজিনালি রাবার, এই যে অরিজিনাল রাবার ফোম, চাপ দিবে সেকেন্ডের মধ্যে উঠে চলে আসবে।
আচ্ছা হুম হুম আচ্ছা এই যে দেখেন।
আর এটার কাঠটা দেখেন, এই যে কাঠটা, এটা পুরাটা একটা গাছের কাঠ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে এগুলো কিন্তু এই যে আমি এদিকে কাছে থেকে যদি এটা দেখাই, এটা পুরোটা একটা কাঠ।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা হচ্ছে মোটা একটা কাঠ, এই পুরাটা এখানে কোনো জোড়া খুঁজে পাবেন না, এই যে পুরাটা একটা কাঠ, আবার জোড়া আসছে আপনার এই যে এই জায়গাটায় আছে, আবার জোড়া আছে আপনার এখানে, এই জায়গায় একটা জোড়া আছে, এই যে
আচ্ছা হুম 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 আচ্ছা, মানে ভাই তো আপনি দেখি ভালোই হচ্ছে এগুলো সম্পর্কে মানে রিসার্চ করেন মনে হয়।
না, এটা আমার সামনে জোড়া টোড়া দেয় তো, এগুলো আমি তো দেখি।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স এটার তো দাম বলে দিল ভাইয়া, এটা কত পড়বে?
আর এগুলো যে জোড়া দিছি ভাই, এগুলো কেমনে জোড়া করা, এই যে কাঠ আছে না, কাঠের মধ্যে একটা করে বিন করে দিছি, মানে খিল করে দিছি যাতে জয়েন্টটা না ফাটে, হেভি করে দিছি আর কি। 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি,
ওকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা ডেলিভারি চলে যাচ্ছে না ভাইয়া?
এটা ডেলিভারি যাবে।
তো ভাইয়া এটা তাহলে যাচ্ছে বনানীতে নাকি?
না না, এটা গুলশান, গুলশান, গুলশান একে।
ও সরি, গুলশানে যাচ্ছে। ওকে, গুলশান একে যাচ্ছে। ওকে, তারপর দেখি।
তারপরে বলেছিলাম 18,000 টাকায় সোফা থাকবে, তো সেটাই আগে দেখাই।
হুম হুম ওকে দেখি একটু। ভিউয়ার্স 18,000 টাকায় সোফা 5 সিটের।
হ্যাঁ, এই যে 5 সিটের সোফা 18,000 টাকায়।
এই যে হ্যাঁ হ্যাঁ হুম
আমার কিন্তু একটা লিমিটেশন আছে, প্রত্যেক ভিডিওতেই দেই, 20,000 টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম হুম
কর্নার সোফার ক্ষেত্রে 28,000 টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, তো ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু আছে ভিউয়ার্স। হ্যাঁ
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে 221 সিটের, এটা হচ্ছে হাতা টাতা দেখান, এটা সেগুন কাঠ কিনা ভাইয়ের, এটা অনেকে ইপিল ইপিল কাঠ দেয়, অনেকে কোরই কাঠ দেয়, অনেকে মেহগুনি কাঠ দেয়।
এই যে হ্যাঁ দিয়ে কমাই দে দাম।
হ্যাঁ, কমায় দিতেই পারে, 16,000 বেচে, 15,000 বেচে।
হ্যাঁ
এটা 18,000 টাকায় 221। আবার এটা সলিড ফোম, যদি ঝুট তোলা থাকতো প্যাডটা এরকম উঁচা থাকতো, ফোলানো থাকতো, যেটা সহজেই বোঝা যায়, তখন 1-2 হাজার কমে বেচা কোনো ব্যাপার না।
ওকে হ্যাঁ হ্যাঁ তখন তখন কমাই দেওয়া যেত। আচ্ছা, তো এটা পড়বে মাত্র 18,000 টাকা 5 সিট।
18,000 টাকা।
ওকে, এই যে আমি দেখ, এটা দেখাবো প্রথমটা।
তারপরে গদি সোফার কালেকশন আছে দেখান। হ্যাঁ, এই একটা সোফা আছে সামনে যেটা, এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, সেগুন কাঠের উপরে, এটা সেগুন কাঠে করা, এটার উপরে একটু কাজ করে দিয়েছি, এটা পুরোটা সোফা রেডি আছে।
হ্যাঁ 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 হুম হুম
2 to 1 সিটের এই সোফাটা পড়বে অনলি 36,000 টাকা।
হুম 36,000 টাকা পড়বে।
তারপরে এই একটা সোফা আছে ব্লু কালার, এই যে আপনার সামনে আছে, এটা দেখ, এটা 1, ওটা পেছনে 2 আছে, এটাও এই 2 to 1 এই সোফাটা পড়বে 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা ওয়ানটা, আর হ্যাঁ টু আছে, এই যে টুটা আছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই একটা সোফা আছে, এটাও 2 to 1, এটা 1টা আমার গোডাউনে রাখা, এখানে 2টা রাখছি, ওই পাশে আরেকটা 2 আছে।
আচ্ছা, ও হুম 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 এই যে একটা
এই 2 to 1-এর এই সোফাটা নিতে পারবে 38,000 টাকা।
38,000।
তারপরে এই একটা আছে ভিক্টোরিয়া সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, যাদের মানে ক্লাসিক ভিক্টোরিয়া সোফা লাগবে সিম্পলের মধ্যে, পায়াটা দেখান ভাই কতটা মোটা।
হুম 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 ও, আর কাঠগুলো দেখেন বেশ, ফাইবারগুলো দেখলে আমার মানে অবাক লাগে।
এটা হচ্ছে 3 to 1 সিটের সোফা, অনলি 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে আছে এই যে এক সিরিয়ালে কিছু সোফা আছে, এই একটা 2 to 1 25, মাত্র 25,000।
এই যে, এই যে, কত? 25,000 মাত্র।
ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম, সেমি রাবার, কোনো ঝোট তোলা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর আউটসাইডে এই যে চাপটা হচ্ছে, এগুলো হচ্ছে প্রসেস করা উড, মালয়েশিয়ান প্রসেস যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা এমডিএফ, ওকে, অনেক সুন্দর কালার।
এই একটা আছে, এটাও 25। তারপরে এই একটা আছে, এগুলো 25,000 টাকা।
আচ্ছা, এগুলো পুরো রেডি করে রাখছেন ভাই। আচ্ছা, 25,000।
তারপরে এই একটা আছে 3 to 1, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, এটাকে হারিকেন মডেল সোফা বলি, 3 to 1।
হুম হুম আচ্ছা, এই যে আমি হুম হুম
হ্যাঁ, এই সোফাটা পড়বে 35,000 টাকা। তারপর আপনি একটু টিকে পিছান, দেখেন একটা ডিভান আছে, একটা ফেন্সি একটা ডিভান আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে করা, সম্পূর্ণ এসএস এর পায়ে দিয়ে করেছে, এটা পড়বে 25,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, ও এই যে, হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা পড়বে।
একটা এল শেপ আছে এই পাশে,
এই যে এল শেপটা, তো দেখেন ভিউয়ার্স, এই যে এইরকম এল শেপ গুলো কিন্তু আপনারা করে নিতে পারেন।
হ্যাঁ এই এল শেপ একটা কুশন টুশন রেডি করে নেই, আপনারা এটা চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবে, 35,000 টাকা পড়বে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা পড়বে।
জি,
ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু ভিউয়ার্স ভাইদের, হ্যাঁ আচ্ছা এগুলো, হ্যাঁ
তো সামনে ভিক্টোরিয়া সোফা আছে। এছাড়া আরো কোনো কালেকশন আপনারা যদি চান বা অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও কোনো ডিজাইন যদি বানাতে চান আমার কাছে বানায় নিতে পারবেন।
হুম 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 আচ্ছা ভাই, এই যে এখানে দুই একটা সোফা আছে, একটু দেখাই দিই আমরা।
আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে, একটু দেখাই দিই।
এই যে এইটা একটু দেখাই দিই, এটা আমার খুব কালারটা পছন্দ লাগে খুব।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে করা, 2 to 1 সিটের সোফা, অনলি 60,000 টাকা।
হুম আচ্ছা,
তারপরে একটা সেগুন কাঠের ফাইবার গুলো দেখান ভাই, আমার কাঠের ফাইবার গুলো দেখান, একবারে মানে হরিণী সেগুন বলা হয় এগুলাকে।
এই ওরে ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
এটা 2 to 1 সিটের সোফা, অনলি 65,000 টাকায়।
আচ্ছা,
তারপরে কাঠের সোফা যাদের পছন্দ, পুরা কাঠের কর্নার, তাদের জন্য এই সোফাটা, এটা পড়বে টেবিল ফোম কাভার যা আছে কমপ্লিট সহ 70,000 টাকা।
হ্যাঁ, আনকমন একটা জিনিস। হুম হুম 70,000 টাকা পড়বে।
তারপরে এই পাশে ভিক্টোরিয়া আছে আপনার পেছনে, এটা 2 to 1 60,000 টাকা, এটা 2 to 1 60,000 টাকা।
এই হুম হুম হুম
পেছনে একটা যেটা দেখাইলাম, এটা 3 to 1 60,000 টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, হুম হুম
তারপরে এই যে একটা আছে, এটাকেও ভিক্টোরিয়া সোফা বলে, এটারই দুই ভার্সন আছে, একটা কফি কালার কাপড়ে, একটা বিস্কস কালার কাপড়ে, দুইটাই সেম প্রাইজের, 3 to 1 only 60,000 টাকা।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, একদম রাস্তার পাশে কিন্তু ভাইয়াদের শোরুম আছে, ওখানেও আছে, ওগুলো আমরা আসলে দেখাবো না, এটা গোডাউনে আছি আমরা।
জি,
তো আপনারাও কিন্তু আসলে গোডাউন দেখে তারপর হচ্ছে, হ্যাঁ
আমার গোডাউন আসতেই প্রথমে কারখানা বাজবে, তারপরে হচ্ছে আমার গোডাউনটা।
হ্যাঁ গোডাউন,
ইনশাল্লাহ আসার পর দেখাবো, প্র্যাকটিক্যালি দেখে আপনারা ভালো মন্দ কিনা বুঝে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন এই ছোট ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
যদি আসতে না পারেন কিছু টাকার বিনিময়ে অ্যাডভান্স করতে হবে, আপনাকে আমি মেমো করে পাঠাবো, বাকি টাকা বাসায় যাওয়ার পরে যদি আপনি হোম ডেলিভারি নেন বাসায় যাওয়ার পরে দিবেন, আর যদি বলেন কুরিয়ারে নেবেন তাহলে কুরিয়ারের অফিসে টাকা দিয়ে সোফাটা নিয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ ওকে, আর যাদের বাসা ভিউয়ার্স কাছাকাছি আছে তারা কিন্তু এসে দেখে শুনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি দেখে শুনে এত ধামাকা দামে যদি সোফাগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।